রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ বিতর্কে ঘটনার দিনের ফুটেজ দেখানো হলো রাজভবনের তরফে। 5টা 32 মিনিট থেকে 6টা 41 মিনিট পর্যন্ত ফুটেজ দেখিয়েছে rajbhawan. রাজভবনের মেইন গেট ও নর্থ গেটের ক্যামেরার ছবি প্রকাশ্যে এনেছেন rajbhawan কর্তৃপক্ষ। ফুটেজে দেখানো হচ্ছে 5টা 32 মিনিটে অভিযোগকারিনী যাচ্ছেন পুলিশের একটি রুমে, পরে 5টা 40 মিনিট নাগাদ পাশের একটি রুমে যাচ্ছেন অভিযোগকারিনী। বৃহস্পতিবার এই দুটি ফুটেজ প্রকাশ্যে আনলো rajbhawan. ঘটনার দিন প্রচুর পুলিশ ছিল রাজভবনে, কারণ ওদিন রাতেই rajbhawan এসেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, করেছিলেন রাত্রিবাস। অভিযোগকারিনী 2 সপ্তাহে দুবার শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন, যার প্রেক্ষিতে রাজভবনের ফুটেজ দেখতে চায় লালবাজার। কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ জানান, মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য পুলিশকে CCTV footage দেখানো হবে না, বরং ইমেলে যারা যোগাযোগ করবেন তাদের ফুটেজ দেওয়া হবে বলেই জানিয়েছিলেন তিনি। সেই মতন এদিন 1 ঘন্টা 9 মিনিটের ওই ফুটেজ প্রকাশ করা হয়েছে। এদিন যে CCTV footage প্রকাশ করা হয়েছে তাতে শুধুমাত্র অভিযোগকারিনীর গতিবিধি চোখে পড়েছে। দুটি সিসি ক্যামেরার ফুটেজই সামনে আনা হয়েছে। আর একটি ফুটেজ দেখানো গিয়েছে হন্তদন্ত হয়ে ওই তরুণী প্রথমে রাজভবনের ওসির ঘরে যাচ্ছেন, সেখান থেকে বেরিয়ে ফের আবার অ্যাডিশনাল ওসির ঘরে ঢুকছেন। রাজভবনের তরফে যে ফুটেজ দেখানো হয়েছে সেখানে নর্থ গেটের সামনে দুটি ক্যামেরার রেকর্ডিংও রয়েছে। মোট 3টি ধাপে সেই ফুটেজ দেখিয়েছেন rajbhawan কর্তৃপক্ষ। প্রথম ফুটেজের সময় বিকেল 5টা 31 মিনিট থেকে 5টা 42 মিনিট, তারপর ফুটেজের সময় ছিল 5টা 32 থেকে 6টা 32 এবং তৃতীয় ফুটেজটি চলেছে সন্ধ্যে 6টা 32 থেকে সন্ধ্যে 6টা 41 মিনিট পর্যন্ত। ক্যালকলিং টিভি।